সনাতন ধর্মাবলম্বীদের শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী আজকের এই শুভ শুভক্ষণে শুভ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সংগ্রামী ছাত্র জনতার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন যে আমরা ছাত্র জনতা বাংলাদেশ থেকে স্বৈরতন্ত্র এবং জুলুমকে উৎখাত করেছি এবং আমরা বাংলাদেশের জনগণ এবং নাগরিকের কাছে প্রতিশ্রুতি বলতে পেরেছি যে বাংলাদেশ থেকে সকল প্রকার বৈষম্য সকল প্রকার জুলুম সকল প্রকার নিপীড়নকে আমরা উৎখাত করব ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে পরিষ্কারভাবে বলেছেন যে বাংলাদেশ একটি পরিবারের নাম সে একই কথাই আমি প্রতিধ্বনিত করতে চাচ্ছি যে বাংলাদেশ একটি পরিবারের নাম একটি রেখের না আজকে আমার একটি শরীরের একটি অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে গোটা শরীরকে কিন্তু আঘাতপ্রাপ্ত হয় একইভাবে যে কোনো জনগোষ্ঠী সংখ্যালঘু জনগোষ্ঠী যদি আঘাতপ্রাপ্ত হয় যদি অনিরাপদ থাকে তাহলে গোটা বাংলাদেশই কিন্তু অনিরাপদ থাকে তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশে সকল জনগোষ্ঠীর ধর্মীয় সংখ্যালঘু তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের সরকার রাষ্ট্রের এবং সকল জনগণের এটি একটি দায়িত্ব বাংলাদেশকে এক থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ঐক্যবদ্ধ থাকলে বাইরের কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না আমাদেরকে কিন্তু হবে সকল ষড়যন্ত্র লুকিয়ে দিতে হবে আরেকটি বিষয় যেটা বিভিন্ন ভক্তরা বলে গেলেন যে গত তিপ্পান্ন বছরেও আমরা জানি বাংলাদেশে বিভিন্ন সময়ে ওই নেতাজনভাবে সাম্প্রদায়িক হামলা হয়েছে সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর নিপীড়ন হয়েছে তাদের সম্পত্তি লুট করে নেওয়া হয়েছে এবং এগুলোর কোন ধরনের বিচার কিন্তু করা হয়নি বিচার করবে কিভাবে কারণ যারা বিচার করবে তারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল রাজনৈতিক ইনফলে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হয়েছিল যার কাছে আপনারা বিচার নিয়ে গেছিলেন তারাই কিন্তু এই ধরনের এই ঘটনাগুলো ঘটিয়েছিল আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয় রাজনৈতিক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয় কিন্তু দিন শেষে দেখা যায় তাদের পাশে কেউই দাঁড়ায় না যখন ভোট নেওয়া হয়ে যায় তখন কিন্তু আর তাদের কথা মনে থাকে না যখন হামলা হয় তখন সবাই প্রতিশ্রুতি দেয় যে বিচার করা হবে কিন্তু কোনোভিক কোনো একটি বিচার কিন্তু আমরা দেখতে পাইনি এই বাংলাদেশে আমরা মনে করি একটি নতুন বাংলাদেশে আমরা স্বপ্ন দেখছি যদি এই নতুন বাংলাদেশ ইনক্লুসিভ না হয় এই নতুন বাংলাদেশের স্বপ্নে যদি সকল জনগোষ্ঠী একমত না হতে পারে অন্তর্ভুক্তি না হতে পারে তাহলে এই বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশের স্বপ্নটি ব্যর্থ হবে সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের আগের প্রজন্ম আমাদের একটি ব্যর্থ দেশ আমাদেরকে দিয়েছে যেখানে সৈরতন্ত্র ফ্যাসিবাদ তৈরি হয়েছে মানুষের সম্পদ লুট হয়েছে আমরা সেই দেশটি নতুন ভাবে গড়তে চাই এবং সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশের ইতিহাস কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস ধর্মীয় আন্তঃর্মীয় সম্প্রীতির ইতিহাস বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতিকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না এখানে হিন্দু মুসলিম এবং অন্য সকল সংস্কৃতির যে সংমিত যে সম্মেলন ঘটেছে তা সেই বিষয় যারা কিন্তু বাংলাদেশের সংস্কৃতিকে ব্যাখ্যা করা যাবে না তো এই ইতিহাসকে যাতে আমরা না না ভুল ভুলে যাই এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের যে সম্মেলনের ইতিহাস সেই ইতিহাস এবং সেই সংস্কৃতিকে মনে ধারণ করেই কিন্তু বাংলাদেশকে নতুনভাবে এই বিশ্বের বুকে হতে হবে এবং আমাদের যে একতা জনগণের একতা সেই একতা শক্তিকে কিন্তু সামনে নিয়ে যেতে হবে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন করেছিলাম এবং আমরা কোনো ধরনের ধর্মীয় পরিচয় ভিত্তিতে কোন ধরনের বৈষম্য এই বাংলাদেশে মেনে নেব না আমরা সকল ধর্ম মত মিলে একটি নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা রাখছি আমি আমার বক্তব্য নির্ধারিত করবো না আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন এবং আমি জানি যে বিগত বছরগুলোতে এই এই আয়োজনকে অনেক দীর্ঘ হয় কিন্তু আজকে পাশে দাঁড়ানোর কারণে এই আয়োজনটিকে সংক্ষিপ্ত করে নিয়ে আসা হয়েছে এই মানব এই মানবতার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমি ধন্যবাদদের কাছে আন্তরিকভাবে এবং সংশেষে আমি আমার বক্তব্য শেষ করার আগে জাতীয় কবি কাজী নজুলের সে লাইন বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে মনে হয় একই দিন দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তাহার নরেন্দ্রমণি হিন্দু তাহার গান সবাইকে ধন্যবাদ